বোনের গায়ে হলুদ শেষে সকলে মিলে খাওয়া দাওয়া করে উপভোগ করছিলাম আরও নানান রিচুয়ালস। বাঙালি বিয়ে বাড়িতে এটাই একটা বিশেষত্ব, এখানে বোর হবার কোনো সুযোগই নেই। বাড়ির সকলে মিলে হাসি মজায় পার করা মুহূর্তগুলো পরবর্তীকালে আমরা সবাই হয়তো খুব মিস করব। এবার নিয়মমাফিক বাড়ির দুই নতুন বউ, একজন অবশ্য বউ নয়, একজন অবশ্য মেয়ে, কাঁধে জল নিয়ে আসার দায়িত্ব দিয়ে সবাই গেলাম জল সইতে, পুরো গ্রাম ঘুরে ঘুরে, ঠিক যেমন আমার বিয়েতে হয়েছিল। এই সব কিছু আমার বিয়ের মুহূর্তগুলোকেও মনে করিয়ে দিচ্ছিল। কঙ্কনার বিয়েতে আমাদের বাড়ির সব জামাইগুলোকে একসাথে পেয়েছিলাম, আর সেই সুযোগটা হাতছাড়া করে কে? করে নিয়েছি ফ্রেম বন্দি, তাও আবার বড় থেকে ছোট সাজিয়ে। এবার বাড়িতে এসে কোনোকে নিয়ে শুরু হলো নাচ। এটা ছাড়া কি বিয়ে বাড়ি জমে? একদিকে চলছে পছন্দের গান আর সবাই মিলে অন্যদিকে ডান্স, নাচ গান, হৈ হুল্লোড়, গল্প, হাসি, মজা, কি ছিল না সেদিন। দিনটা তো কেটে গেছে, কিন্তু বাড়ির বিয়েতে সবাই একসাথে এসে আনন্দ করার যে সুখ বা মজা, সেটা কিন্তু কোথাও পাওয়া যাবে না। দিন গড়িয়ে এবার রাত হলো। বিয়ের ভ্লগ নিয়ে আসছি পরের ভিডিওতে।